আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর জর্জেটের, যান চান একদম ধামাকাদার কালেকশন। সরাসরি আমার দোকান চলে আসতেন, বলেন কিন্তু অর্ডার করতেন ভিউয়ার্স। এই দেখেন, ওয়াও, দেখেন যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই দেখেন সামনের সাইড, এই দেখেন ভিউয়ার্স হাতের কাপড়টা চমৎকার, প্যানেলের কাজটা দেখা যেত কষ্ট করে সামনে থেকে দেখাই দাও। খুবই সুন্দর কাজ দেখেন, খুবই সুন্দর কাজ এবং খুবই সুন্দর ডিজাইন। এই দেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা যারা নেবেন তারা সরাসরি দোকান চলে বলেন কিন্তু অর্ডার করতে পারেন। আর এই দেখেন ওনারা দেখেন ধামাকাদার ঈদ কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট ঈদ কালেকশন দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, একদম ওয়াও কালেকশন। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে বলেন কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এটা পাঁচটি কালার হবে, এই একটি কালার, এই একটি কালার, এই একটি কালার আর এই একটি কালার। আমরা পাঁচটি কালার আপনাদেরকে খুলে দেখাই দেবো। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ কালেকশন দেখেন। এই দেখেন ভিউয়ার্স, চলে আসলাম আর একটি কালেকশনে দেখেন, জাস্ট দেখবেন আর মাথা নষ্ট করবেন দেখেন, ওয়াও। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর দেখেন, একদম মাথা নষ্ট করে দেখেন, একদম ওয়াও কালেকশন দেখেন, খুবই সুন্দর সামনের সাইড। এই দেখেন ভিউয়ার্স হাতের কাপড়টা, আর এই দেখেন ব্যাক সাইডটা। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও দেখেন। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট দেখেন, খুবই সুন্দর চমৎকার ওনারা দেখেন, একদম ঝাঁকা নাকা। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স আর একটি কালেকশন দেখেন, ওয়াও, এই দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা, প্রতিটা কালার কিন্তু ওয়াও একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতে খুবই সুন্দর দেখেন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন দেখেন ভিউয়ার্স। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হয়ে ডিজাইন দেখেন। এই দেখেন হাতের কাপড়টা, এই দেখেন ব্যাক সাইড, খুবই সুন্দর ডিজাইন। নিতে চাইলে তারা সরাসরি আমার দোকান চলে আসতেন অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন। ধামাকাদার ঈদ কালেকশন দেখার জন্য সরাসরি বা নেওয়ার জন্য সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন দেখেন ভিউয়ার্স। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, একদম এক্সক্লুসিভ কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক কালেকশন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স আর একটি ডিজাইন চলে আসছে, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, একদম ঝাঁকানাকা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই দেখেন হাতের কাপড়টা মাথা নষ্ট হওয়া ডিজাইনের। এই দেখেন ব্যাক সাইড, চমৎকার কালেকশন। যারা নিতে চান তার সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন, ওয়াও, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। একদম ধামাকাদার ঈদ কালেকশন নেওয়ার জন্য সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে ভিউয়ার্স। এই দেখেন একটা অন্যরকম ইউনিক একটা কালার দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট দেখেন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, ওয়াও, ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার, একদম এক্সক্লুসিভ। এই দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান তার সরাসরি দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এক্সপ্রেস মাল পাঠাই ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স ওনারা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, মাথা নষ্ট ডিজাইন। যা নেবেন তার সরাসরি দোকান স্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। ধামাকাদা ধামাকাদা সব ঈদ কালেকশন দেওয়ার জন্য অবশ্যই সরাসরি দোকান চলবে, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।